ম্যাক্সওয়েল বোল্টজম্যান শক্তি বন্টন সূত্র বা পরিসংখ্যান সমীকরণ একইভাবে আমরা ফার্মি ডিরাকের মতো এখানে বন্টন করে দিব, যে এখানে একটা বৃহৎ কম্পার্টমেন্ট থাকবে, যে কম্পার্টমেন্টের সেল 1 2 3 ডট ডট কে পর্যন্ত আছে, তাদের ভিতরে আবার কণাকে যদি একটা বৃহৎ কম্পার্টমেন্টের ভিতরে যদি আমরা একটা আইসোলেটেড সিস্টেমকে বিভাজন করে দেই, তাহলে সেখানে কণার সংখ্যা হবে N1 N2 N3, এই কণাগুলো এখানে বিভাজন হবে, ফলে তাদের উপাদান সংখ্যার মাত্রা হবে G1 G2 G3 GK এবং শক্তি হবে E1 U2 U3। একইভাবে তোমরা এখানে ওই লেখাটাই লিখবা যেটা আমরা ফার্মি ডিরাকে লিখেছিলাম, যে একটা আদর্শ গ্যাস বিবেচনা করি যা আইসোলেটেড সিস্টেমের ভিতরে অবস্থিত। এখন গ্যাস অণুর মোট সংখ্যা ধরলো এন, শক্তি ধরলো ইউ। তো আইসোলেটেড সিস্টেমকে যদি আমরা একটা বৃহৎ কম্পার্টমেন্টের ভিতরে বিভাজিত করে দেই, তো কি হবে, G1 G2 GK সেলের ভিতরে N1 N2 NK সংখ্যক কণা বিভাজিত হবে এবং শক্তি হবে U1 U2 UK। তো ঠিক একইভাবে আমরা এখানে কি করব, ম্যাক্রো স্টেটের ক্ষেত্রে তাপগতীয় সম্ভাব্যতাকে ক্যালকুলেশন করব। তো ম্যাক্রো স্টেটের ক্ষেত্রে যখন আমরা এখানে তাপগতীয় সম্ভাব্যতা ক্যালকুলেশন করব, এইখানটাতে একটু ভিন্ন হবে। ওকে, তো এই অংশটাতে আমাদেরকে একটু বুঝতে হবে। খেয়াল করো, যখন আমরা দুইটা কণাকে দুইটা বাক্সে রাখবো তখন তাদেরকে কিভাবে রাখা যাবে, 2 স্কোয়ার বা 4 ভাবে রাখা যাবে, ঠিক আছে। তিনটা কণাকে যখন আমরা দুইটা বাক্সে রাখবো তখন তাদেরকে কি হবে, টু the power Q বা 8 উপায়ে রাখা যাবে। যখন আমরা N1 কণাকে G1 সেলে রাখবো তখন তাদেরকে কিভাবে রাখা যাবে, G1 পাওয়ার N1 উপায়, ঠিক আছে। যদি তিনটা বলকে তোমার তিনটা কণাকে যদি দুইটা বাক্সে রাখা হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, টু the power Q বা 8 উপায়ে রাখা যায়। তাহলে N1 কণাকে যদি G1তম সেল বা বাক্সে রাখা হয় তাদেরকে G1 পাওয়ার N1তম উপায়ে বা বিন্যাসটা হবে G1 পাওয়ার N1। এখন যদি আমরা এন সংখ্যক কণার ভিতরে N1কে, এন সংখ্যক কণার ভিতরে কি করছি, N1কে G1তম সেলে রাখছি, এন সংখ্যক কণার ভিতরে N1কে G1 সেলের ভিতরে রাখছি, তাহলে তাদেরকে কিভাবে রাখা যায় দেখো, n factorial G1 power N1 by N1 factorial, ঠিক আছে। আমরা কি করছি, এন সংখ্যা কণার ভিতরে, তাহলে এন ফ্যাক্টোরিয়াল N1কে, এই যে নিচে থাকবে N1 এবং G1 সেলে রাখছি, তাহলে উপরে পাওয়ার হবে G1 পাওয়ার N1। যেহেতু N1 এর ভিতরে G1কে রাখলে হয় G1 N1, তাহলে যে N1কে আমরা G1 সেলে রাখছি তাহলে G1 পাওয়ার N1, আর টোটাল সংখ্যাটা ছিল এন, এই কারণে এখানে হবে এন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। এটা ঠিক এরকমই সূত্র। তো এইভাবেই আমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যানের যে তাপগতীয় সম্ভাব্যতা বা বিন্যাসটাকে লিখব। খেয়াল করো, ম্যাক্রোস্টেটের ক্ষেত্রে N1 N2 NK এটা হচ্ছে ম্যাক্রোস্টেটের অনুসংখ্যা। এদের তাপগতীয় সম্ভাব্যতা ডাব্লুকে কিভাবে লেখা যায়, যখন আমরা G1 সেলে এন সংখ্যক কণার ভিতরে জি ওয়ান সেলে এন ওয়ানকে রাখবো, তাহলে কি হবে n factorial G one power n one by n one factorial. যখন আমরা এন টু এবং জি টু এর বিবেচনা করব তখন হবে G two power n two by n two factorial dot dot. যখন আমরা জি কে সেলে এন কে কে রাখবো তাহলে G k power n k by n k factorial. এটাই কিন্তু ম্যাক্সওয়েল বোল্টজম্যানের ক্ষেত্রে তাপগতীয় সম্ভাব্যতা ডাব্লিউ এর নিয়ম। ওকে, আমরা এখন যখন এই সমীকরণটিতে উভয় পাশে লগ প্রয়োগ করব, তো ডব্লুকে লগ প্রয়োগ করলে হয় লগ ডব্লু ইকুয়াল টু, এইখানে যখন লগ প্রয়োগ করা হয় লগ এই অংশটাকে আমরা ধরে নিলাম এ, এটাকে ধরে নিলাম বি, এটাকে ধরলাম সি, এটাকে ধরলাম কে, এবং এই টোটাল অংশটাকে ধরলাম ডি, যেটা কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। তাহলে প্রথমে থাকবে কি log a log a plus log log b log b plus log c log c plus dot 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 log k, আর নিচের এই অংশটা মাইনাস লগ ডি আকারে বিয়োগ হয়ে যাবে। এখন আমরা এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটটাকে তুলে দিয়ে লগের সাথে সবগুলোকে অ্যাটাচ করে দিব। কিভাবে? Log W equal to log n factorial যেভাবে আছে সেভাবে থাকবে। শুধুমাত্র আমরা জানি লগের ক্ষেত্রে পাওয়ারকে লগের বাম পাশে লেখা যায়, তাহলে লগের পাওয়ার এখানে আছে এন ওয়ান, যাকে আমরা লগের বাম পাশে এনে লিখবো। ঠিক একইভাবে এন টুকে লিখবো, এন কে কে লিখবো, এবং এখানে মাইনাস লগের সাথে একবার এন ওয়ান ও এন ওয়ান ফ্যাক্টোরিয়ালও কিন্তু লগ পাবে, এন টু ফ্যাক্টোরিয়ালও লগ পাবে, আবার এন কে ফ্যাক্টোরিয়ালও কিন্তু লগ পাবে। তাহলে আমরা এবার যদি একটু লিখি minus log n one factorial plus log n two factorial plus dot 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 log n k factorial, ঠিক আছে? অর্থাৎ এখানে log n one log n two log n k, যেহেতু গুণ আকারে মানে আমরা সেটা লগের ক্ষেত্রে প্লাস আকারে লিখতে পারি। এখন এটাকে আমরা সামেশন আকারে, এতগুলো আমরা রাখবো না, আমরা এদেরকে একত্রিত করে দেবো। তার জন্য আমাদের কি আনতে হবে, সামেশন আনতে হবে। তো দেখো সামেশন I equal to 1 থেকে কে, অর্থাৎ আমরা 1 থেকে কে তম সেল পর্যন্ত কিন্তু হিসাব করছি এগুলা। তাহলে এই অংশটাকে যদি আমরা সামেশন প্রয়োগ করি n one n two n k না হয়ে ডিরেক্ট হয়ে যাবে এন আই ফ্যাক্টোরিয়াল। এইখানেও ঠিক একইভাবে n one log G one n two log G two এগুলো না হয়ে হয়ে যাবে এন I log G I. এটা যেভাবে ছিল সেভাবে থাকবে। এটাকে আমরা ধরে নিলাম 1 নম্বর সমীকরণ। তো ম্যাক্সওয়েল বোল্টজম্যান পরিসংখ্যানের এই পর্যন্তই আমাদের জাস্ট বোঝার আছে, বাকি অংশগুলো হুবহু আমরা ফার্মি ডিরাকের মতো এখানে হুবহু সেট করে দেবো। যেমন এখানে ফ্যাক্টোরিয়াল থাকার কারণে এই অংশটাতে ফ্যাক্টোরিয়াল আছে আর এই অংশটাতে ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে আমরা যখন স্টার্লিং ফর্মুলা এই সমীকরণে প্রয়োগ করব আমাদের এই দুইটা অঞ্চলেই কিন্তু স্টার্লিং ফর্মুলাটা প্রয়োগ করা যাবে, কোনোভাবেই এই অংশটাতে স্টার্লিং ফর্মুলা প্রয়োগ করা যাবে না। কেন? কারণ এখানে কিন্তু কোনো ফ্যাক্টোরিয়াল নেই। তাহলে আমরা লিখি যে 1 নম্বর সমীকরণে স্টার্লিংয়ের ফর্মুলা প্রয়োগ করে পাই। দেখো 1 নম্বর সমীকরণে আমরা যখন স্টার্লিং ফর্মুলা প্রয়োগ করবো, লগ ডব্লুর পাশে ফ্যাক্টোরিয়াল না থাকার কারণে এখানে স্টার্লিং ফর্মুলা প্রয়োগ হচ্ছে না, সে ওভাবেই থাকবে। ইকুয়াল টু এই অংশটাতে যখন আমরা Starling formula log n factorial equal to n log n minus n প্রয়োগ করবো তখন এরকম দাঁড়াবে, প্লাস প্লাস এই অংশটাতে কোনোভাবে স্টার্লিং ফর্মুলা প্রয়োগ করা যাবে না কারণ ফ্যাক্টোরিয়াল নেই, মাইনাস এই অংশটাতে আবারও যখন স্টার্লিং ফর্মুলা প্রয়োগ করা হবে তখন এই যে লগ এন আইকে যদি আমরা লগ এন হিসেবে কল্পনা করি তাহলে n log n minus n, এই লাইনটা বুঝতে আশা করি কারো সমস্যা নেই। বা লগ ডব্লিউ ইকুয়াল টু এখানে থাকে কি n log n minus n, আমরা ব্র্যাকেটটাকে তুলে দিয়ে n log n minus n লিখি, প্লাস সামেশন লিখি এন I log জিআইকে রেখে দেই, মাইনাস এখানে দেখো এই সামেশন কিন্তু দুইটা অংশই পাবে, ঠিক আছে, এন I log N আইটাও সামেশন পাবে, আবার এই মাইনাস এন আইটাও কিন্তু এই সামেশন পাবে। তো এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে সামেশন এন আই। দেখো টোটাল নাম্বার অফ পার্টিকেলকে আমরা কি হিসেবে লিখতে পারি, যে total number of particle n equal to n one plus n two plus n three plus dot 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 n k, এটাই কিন্তু টোটাল নাম্বার অফ পার্টিকেলের সমষ্টি। তো একে যখন আমরা সামেশন হিসেবে লিখব, এই অংশটাকে যখন আমরা সামেশন হিসেবে লিখব তখন কেমন দাঁড়াবে, I equal to 1 থেকে k summation n one n two n three n k না লিখে আমরা লিখব এন আই, আর এখানে আছে কি এন। তাহলে summation I equal to 1 থেকে কে এন আই এর মান কি হয়, এন হয়। এই অংশটা কিন্তু আমরা এই জায়গাটাতে প্রয়োগ করব। Summation I equal to 1 tends to k n I এর জায়গায় লিখব কি শুধুমাত্র এন, ঠিক আছে। তাহলে আমরা এটা এখানে ব্যবহার করি। এই যে খেয়াল করো আমরা সব কিছু ঠিকঠাক রাখবো, শুধু ওই অঞ্চলের জায়গায় লিখবো এন। এখন এই প্লাস এন আর মাইনাস এন কিন্তু কেটে যায়, তো কেটে যাওয়ার পরে যে অংশটা থাকে তাকে আমরা কি করব, উভয় পক্ষে ডিফারেন্সিয়েট করব বা ব্যবকলন করব, যেমনটা আমরা ফার্মি ডিরাকে করেছিলাম। তো আমরা এটাকে 2 নম্বর সমীকরণ ধরে নিয়ে লিখবো যে 2 নম্বর সমীকরণকে এনআই এর সাপেক্ষে ব্যবকলন করি, ঠিক আছে, কারণ এনআই একমাত্র ভ্যারিয়েবল এখানে। তো এনআই এর সাপেক্ষে যখন আমরা ব্যবকলন করব, লগ ডব্লুকে ডিফারেন্সিয়েট করলে তো ডি লগ ডব্লু হয়ে যায়, কারণ আমরা জানি এক্সকে ডিফারেন্সিয়েট করলে হয় dx equal to n log n, এটা কিন্তু জিরো হয়ে যাবে। কেন? কারণ আমরা এনআই এর সাপেক্ষে যখন ব্যবকলন করবো তখন বাকি যেসব রাশিগুলো থাকবে সেগুলো কিন্তু কনস্ট্যান্ট হিসেবে কাজ করবে। তো কনস্ট্যান্টকে আমরা জানি ডিফারেন্সিয়েট করলে জিরো হয়। প্লাস এই plus summation I equal to 1 থেকে কে, এখন এই অঞ্চলটাই কিন্তু আমাদের একমাত্র ডিফারেন্সিয়েট করা যাচ্ছে। এটাকে যদি আমরা ইউ ধরি, এটাকে যদি ভি ধরি, ডিডিএক্স অফ ইউভি এর সূত্র কি আমরা জানি, ইউকে রেখে একবার ভিকে ডিফারেন্সিয়েট করতে হয়, প্লাস ভিকে রেখে ইউকে ডিফারেন্সিয়েট করতে হয়। তো আমরা প্রথমে এই ভিকে রেখে ইউকে ডিফারেন্সিয়েট করছি, তো ইউকে এনআই একে ডিফারেন্সিয়েট করলে হয় ডিএনআই, ঠিক আছে। আরেকবার আমরা যখন করব প্লাস এই ইউকে রেখে যখন ভিকে ডিফারেন্সিয়েট করতে যাব, তো ভি কে জিআই যা কনস্ট্যান্ট হিসেবে কাজ করছে তাহলে সেটা তো জিরো হয়ে যাবে, এজন্য ওই অঞ্চলটা বা ওই রাশিটা আমরা এখানে আর বসাবো না। Minus summation I equal to 1 থেকে k N I log N I, এইখানে আমরা যখন ডিফারেন্সিয়েট প্রয়োগ করবো এটাকে ধরে নিলাম ইউ, এটাকে ধরে নিলাম ভি। তো প্রথমে আমরা কি করছি, ভিকে রেখে ইউকে ডিফারেন্সিয়েট করছি, প্লাস এই ইউকে রেখে অর্থাৎ এনআইকে রেখে এই ভিকে ডিফারেন্সিয়েট করছি। তো লগ এক্সকে ডিফারেন্সিয়েট করলে হয় 1 বাই এক্স ডিএক্স। তো এখন আবার এনআই এনআই কেটে যায়, তাহলে এখান থেকে থাকে কি শুধুমাত্র ডিএনআই। আবার দেখো এই ব্র্যাকেটটা তুলে দেওয়ার কারণে এখানে মাইনাস বসে গেল, আবার এই প্লাস মাইনাস ক্যালকুলেশন হয়ে মাইনাস থাকে। তো এটাকে আমরা ধরে নিলাম 3 নাম্বার সমীকরণ।
এখন যে অঞ্চলটা এখানে লেখা আছে এটা আমরা অলরেডি ফার্মি ডিরাকে করে এসেছি যে আইসোলেটেড সিস্টেমের ক্ষেত্রে মোট কণার সংখ্যা শক্তি সংখ্যা সবসময় কনস্ট্যান্ট বা ধ্রুব হয়। তাহলে কণার সংখ্যা এন ইকুয়াল টু এত এত হবে, অর্থাৎ এনআই ইকুয়াল টু কনস্ট্যান্ট হবে। এটা সবই কিন্তু তোমরা ফার্মি ডিরাকে পড়েছো। এখন এনআই কে যখন আমরা ডিফারেন্সিয়েট করবো ডিএনআই কনস্ট্যান্টকে করলে 0, উভয় পক্ষে আলফা দিয়ে গুণ করলে alpha dNi equal to 0। ঠিক একইভাবে শক্তি সংখ্যাকেও তোমরা ডিফারেন্সিয়েট করে ফেলো। আমরা জানি টোটাল শক্তির সংখ্যা you equal to কি হবে, কণার সংখ্যা গুণ গড় শক্তি সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ NI N1 U1 plus N2 U2 plus dot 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 N K U K, এদের মান আবার কি হবে, কনস্ট্যান্ট হবে। তো এই অঞ্চলটাকে আমরা সামেশন হিসেবে এনআই ইউআই হিসেবে লিখতে পারি কনস্ট্যান্ট। এদেরকে ডিফারেন্সিয়েট করো, একে ইউ ধরো, একে ভি ধরো, তাহলে ইউকে ভি কে রেখে ইউকে ডিফারেন্সিয়েট করলে হয় ডিএনআই ইউআই, আর একবার ইউকে রেখে ভি কে ডিফারেন্সিয়েট করলে কি হবে, ইউআই কনস্ট্যান্ট হওয়ার কারণে জিরো হয়ে যাবে, যেটা আর এখানে ব্যবহার করার প্রয়োজন নেই। কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে জিরো হয়। উভয় পক্ষে বেটা দিয়ে গুণ করো, beta UI dNi equal to 0। এটাকে আমরা ধরে নিলাম কি 6 নম্বর সমীকরণ। ওকে, এখন একইভাবে আমরা ফার্মি ডিরাকের মতো লিখবো যে সর্বাধিক সম্ভাব্য অবস্থা বা সাম্যাবস্থার ক্ষেত্রে তাপগতীয় সম্ভাব্যতা ডাব্লিউ এর মান সর্বোচ্চ হয়। তো যেহেতু সর্বোচ্চ বলছে, তাহলে সর্বোচ্চ বন্টনের ক্ষেত্রে ডাব্লু ম্যাক্স যখন কনস্ট্যান্ট হয় তখন এদেরকে ডিফারেন্সিয়েট করলে ডাব্লু ম্যাক্সকে করলে ডিডাব্লিউ, কনস্ট্যান্টকে করলে জিরো, উভয় পাশে লগ নিলে হয় d log W equal to 0। এটাকে আমরা ধরলাম 7 নম্বর সমীকরণ। তো দেখো এই 7 নম্বর সমীকরণ থেকে যে d log W equal to 0 আসছে, ঠিক আছে, 7 নম্বর সমীকরণ থেকে d log W equal to 0 আসছে এই মানটা, এবং একই সাথে আমাদের 4 নম্বর সমীকরণে summation dNi equal to 0, ঠিক আছে, এই 4 নম্বর সমীকরণের মানটা এবং ওই 7 নম্বর সমীকরণের মানটাকে আমরা বসাবো এই 3 নম্বর সমীকরণের জায়গায়, ঠিক আছে, 3 নম্বর সমীকরণে আমরা ওই মান দুইটাকে বসাবো। দেখো 4 নম্বর সমীকরণ থেকে ডিএনআই ইকুয়াল টু 0 আসছে, তাহলে এই অঞ্চলটার জায়গায় আমরা কি লিখতে পারবো, 0 লিখতে পারবো। আবার দেখো 7 নম্বর সমীকরণে d log W equal to 0 ছিল, তাহলে এই অঞ্চলটার জায়গায়ও আমরা লিখতে পারবো 0, ঠিক আছে। তাহলে এইটা 0 এইটা 0 হয়ে যাবে, থাকবে কি শুধুমাত্র এই দুইটা। তাহলে আমরা এইটা মাইনাস এইটা ইকুয়াল টু 0 লিখবো, এই মান দুইটা বসিয়ে দিই। তাহলে এখন লিখবো যে 3 নম্বর হতে পাই। ওকে, আমরা লিখেছি যে 3 নম্বর হতে পাই summation I equal to 1 tends to k, 1 থেকে কে। তো দেখো এটা কিন্তু দুই পার্টের ভিতরে ছিল, এই জন্য এটাকে আমরা কমন নিলাম। আবার ডিএনআইটাও দুই পার্টের ভিতরে ছিল, যাকেও আমরা কমন নিয়েছি। তাহলে থাকে কি লগ জিআই বিয়োগ log NI equal to 0। তোমরা একটু হ্যান্ড নোটের সাথে মিলিয়ে নিবা, ঠিক আছে, হ্যান্ড নোটটা প্রিন্ট করে একটু হাতে রাখবা, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে দুইটা মান প্রয়োগ করা হয়েছিল, একটা d log W equal to 0, আর একটা তো তোমরা জানো 4 নম্বর সমীকরণের মানটা। তো এখন এই লাইন থেকে এটা কিভাবে আসে দেখো, লগ জিআই বিয়োগ লগ এনআই আছে, তো লগের কোনো কিছু যখন বিয়োগ আকারে থাকে তাকে তো আমরা ভাগ হিসেবে লিখতে পারি। লগ দুইটা আছে, লগ একটা নিলাম, ডিএনআই থেকে যায় এভাবে ইকুয়াল টু 0। এটাকে আমরা ধরলাম কি 8 নম্বর সমীকরণ। এখন দেখো এই 8 নম্বর সমীকরণের সাথে আমরা বিয়োগ করব 5 আর 6 নম্বর সমীকরণ। এই 8 নম্বর সমীকরণের সাথে আমরা বিয়োগ করব এই 5 নম্বর আর 6 নম্বর সমীকরণকে। এই 5 6 নম্বর সমীকরণ কিন্তু আমরা অলরেডি এর আগে এর মানটা বের করে এসেছি, অবশ্যই আগে থেকে দেখে নিবা।
তাহলে এখানে কি থাকে দেখো, উভয়ের ভিতরে সামেশন থাকার কারণে সামেশন কমন নিলাম, ডিএনআই থাকার কারণে ডিএনআইও কমন নিলাম। তাহলে এখান থেকে থাকে এই অংশ বিয়োগ আলফা বিয়োগ বেটা ইউআই, এটাকে আমরা ধরলাম 9 নম্বর সমীকরণ। তো এই 9 নম্বর সমীকরণটি তখনই সত্য হবে যখন এই অংশটার মান 0 হবে। তাহলে আমরা এই অংশটার মান 0 দিয়ে ক্যালকুলেশন করি। ওকে, এই অংশটার মান 0। এবার মাইনাস আলফা মাইনাস বেটা ইউআইকে আমরা ডান পাশে আনলাম, প্লাস হয়ে যাবে, লগকে ডান পাশে আনলে অ্যান্টি লগ এক্সপোনেনশিয়াল হয়ে যাবে। তারপর দেখো লবকে হরকে লবে নিয়ে গেলাম, তাহলে এর নিচে কিছু ছিল না মানে 1 ছিল, যেটা উপরে চলে যাচ্ছে আর এটা নিচে চলে আসছে। এরপর আড়াআড়ি গুণন করো, অর্থাৎ 1 জিআই এর জায়গায় চলে আসবে, জিআই 1 এর জায়গায় চলে যাবে, এনআই এর নিচে কিছু নেই মানে 1। তাহলে NI equal to GI by এই অংশ। এখন দেখো এই বেটা কি বোল্টজম্যান কনস্ট্যান্ট, যার মান হলো 1 বাই কেটি, তাহলে বেটার জায়গায় আমরা লিখতে পারি 1 বাই কেটি বা ইউআই বাই কেটি। তাহলে এখন এই অংশটাকে যখন আমরা উপরে নিয়ে যাব তখন এই প্লাস আলফা পাওয়ারটা হয়ে যাবে minus alpha, plus UI by KT পাওয়ারটা হয়ে যাবে মাইনাস ইউআই বাই কেটি। এটাকে ধরলাম এক্স নাম্বার সমীকরণ। তো এই এক্স নাম্বার সমীকরণই হলো ম্যাক্সওয়েল বোল্টজম্যান শক্তি বন্টন সূত্র বা পরিসংখ্যান সূত্র। তো এইভাবে কিন্তু আমরা টোটালি তিনটা পরিসংখ্যান করতে পারি, ঠিক আছে? তিনটা কিন্তু হুবাহু। সেই তিনটা কি আবারও দেখো, ফার্মি ডিরাক, ম্যাক্সওয়েল বোল্টজম্যান এবং সর্বশেষ যেটা তো বোস আইনস্টাইন। এই তিনটা পরিসংখ্যান বা বন্টন সমীকরণ প্রতিপাদন কিন্তু একই সিস্টেমে, যার ভিতরে আমাদের প্রথম দুইটা আজকে হয়ে গেল, 3 নাম্বারটা আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব সেম নিয়মে, কোনো সমস্যা হবে না তোমাদের। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী লেকচারে। ধন্যবাদ।